নেপালে অন্যান্য সব কিছুর মধ্যেও একটা গুরুত্বপূর্ণ জিনিস চোখের চিকিৎসা। এখানে চোখের চিকিৎসা অনেক উন্নত মানের হয়, তার জন্য ভারত থেকেও প্রচুর মানুষ এখানে আসে। আমরা এখন রয়েছি কাকরভিটা আই কেয়ার সেন্টারের সামনে। এখানে একটা দেখার মতন জিনিস, বাংলায় লেখা আছে কাকরভিটা আই কেয়ার। তার কারণ পশ্চিমবঙ্গ থেকে প্রচুর মানুষ চোখের চিকিৎসা করানোর জন্য এখানে আসেন। আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতাল রয়েছে এখানে। এরকম কিন্তু প্রচুর হাসপাতাল নেপালে রয়েছে যারা এই পরিষেবা দিয়ে থাকে। নেপালের পাশাপাশি অন্যান্য দেশ থেকেও মানুষ আসে এই উন্নত মানের চিকিৎসা নেওয়ার জন্য এবং সেই চিকিৎসা এখানে চলে, যার মধ্যে গুরুত্বপূর্ণ এই চোখের হাসপাতালটি।